Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রান্নার গ্যাসের দাম কমতে চলেছে, ভর্তুকি বাড়তে চলেছে, ৫০০ টাকা অবধি কিন্তু ভর্তুকি পেতে পারে এই পশ্চিমবঙ্গে। তো দেখতে পাচ্ছেন এখানে কবে থেকে শুরু হচ্ছে, লোকসভা ভোটের আগেই কিন্তু মোদী সরকারের বড় ঘোষণা হতে পারে। তো এই যে রান্নার গ্যাসের দাম বা ভর্তুকির পরিমাণ বাড়িয়ে দেওয়া, সেটা নিয়ে কি আপডেট উঠে এসেছে, চলুন সেটাই আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
LPG Gas 2024 সালের আসন্ন বাজেট একটু হলেও স্বস্তি দেবে সাধারণ মানুষকে। এই মুদ্রাস্ফীতি যুগে হতদরিদ্র পরিবারের খরচের পরিমাণ কমাতে কেন্দ্রীয় সরকার পিএম উজ্জ্বলা যোজনার কিন্তু যে মানুষ রয়েছে তাদেরকে ভর্তুকির পরিমাণ বাড়িয়ে দেয়। 2023 সালের অক্টোবর মাসে উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত মানুষদের জন্য একটি দুর্দান্ত ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় সরকার। LPG Gas রান্নার গ্যাস সিলিন্ডারের ভর্তুকির পরিমাণ 200 টাকা থেকে বাড়িয়ে 300 টাকা করেছিল নরেন্দ্র মোদী সরকার। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে সরকারের তরফ থেকে কি এই ভর্তুকির পরিমাণ আরও বেশি করতে পারে কি? যদি এমনটা হয় তবে মহিলাদের ভর্তুকির পরিমাণ 300 টাকা থেকে 500 টাকা করা হতে পারে। মুদ্রাস্ফীতির হার কমাতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত 9 কোটি মহিলাদের প্রতি রান্নার গ্যাসের যে সিলিন্ডার তার 300 টাকা ভর্তুকির প্রদান করেছেন। উজ্জ্বলা প্রকল্পের আওতায়ভুক্ত মানুষেরা বাজেট থেকে এই ভর্তুকির পরিমাণ বৃদ্ধি হওয়ার অনুমান করছেন। তবে রান্নার গ্যাস সিলিন্ডারের 500 টাকা ভর্তুকি পেলে অবশ্যই মহিলারা উপকৃত হবেন। 2023 সালের আগস্ট মাসে উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত এলপিজি রান্নার সিলিন্ডারের মূল্য 200 টাকা কমিয়ে দেন। 4ই অক্টোবর উক্ত সুবিধাভোগীদের ভর্তুকির পরিমাণ বাড়িয়ে 300 টাকা করে দেওয়া হয়। তারপরে যদি আমরা দেখি এখানে কী বলা হয়েছে, কলকাতার সাধারণ মানুষের জন্য 14.2 কেজি LPG Gas সিলিন্ডারের দাম 929 টাকা। উজ্জ্বলা যোজনায় অন্তর্ভুক্ত মানুষদের যেহেতু 300 টাকা ভর্তুকি পান, তাই তাদের জন্য গ্যাস সিলিন্ডারের দাম 629 টাকা। বর্তমানে দেশের 10.35 কোটি মানুষ উজ্জ্বলা যোজনার সুবিধা নিতে সক্ষম। উজ্জ্বলা যোজনার আগামী 3 বছরে 75 লক্ষ বাড়িতে এই LPG Gas cylinder দেওয়া হবে। তার ফলে উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত মোট সুবিধাভোগীর সংখ্যা হবে 10.35 কোটি। 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2024 সালে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করতে চলেছেন। এরপরে গোটা দেশ জুড়ে কিন্তু শুরু হবে লোকসভা নির্বাচন। 2024 সালের 1 ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করা হবে সরকারের তরফ থেকে। নির্বাচনের কথা মাথায় রেখেই মহিলাদের জন্য এই ভর্তুকি বাড়াতে পারে কিন্তু সরকার। এখানে কিন্তু এটাই বলছে, এই যে ভোট রয়েছে, এই ভোটের আগেই কিন্তু এই যে গ্যাস সিলিন্ডারের যে দাম সেটা কিন্তু কমানো বা ভর্তুকি বাড়ানোর যে খবর সেটা কিন্তু দিতে পারে। কারণ সামনেই ভোট রয়েছে, আপনারা হয়তো জানেন উত্তরপ্রদেশের সরকারও তেমনটাই করেছিল যে যদি ভোটে জয় হয় সেক্ষেত্রে কিন্তু 50% করে দিবে এই গ্যাস সিলিন্ডার দাম, আর সেটা কিন্তু করেওছে। তো এরকমই ভোটের আগে অনেক মনে করুন যে অফার আসবে যেটা মানে সাধারণ মানুষের জন্য ভালো। যদি এরকম গ্যাস সিলিন্ডারের দাম দেখা যাচ্ছে ৫০০ টাকা ভর্তুকি পাওয়া যায়, সেক্ষেত্রে ৫০০ টাকা মানে গ্যাস সিলিন্ডার যদি দাম হয় তো খুবই ভালো। কারণ এখন বর্তমানে একটা গ্যাস সিলিন্ডার ১০০০ টাকা, তো এখানে ৫০০ টাকা ভর্তুকি পরিমাণ পেয়ে গেলে তাহলে ৫০০ টাকা আমার গ্যাস সিলিন্ডার প্রতি পড়ছে। তো যাই হোক, এই গ্যাস সিলিন্ডারের যে ভর্তুকির পরিমাণ ৫০০ টাকা করা হবে সেটা কিন্তু শুধুমাত্র উজ্জ্বলা যোজনা রয়েছে। আপনার যদি নর্মাল গ্যাস কানেকশান থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে ভর্তুকির টাকা সেটা কিন্তু এত হবে না। আবার আপনারা হয়তো জানেন যে উজ্জ্বলা কানেকশান যারা রয়েছে তারাই শুধুমাত্র এই সুবিধাগুলো পাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। এর পরবর্তীতে এই যে ভর্তুকি সম্পর্কে বা এই রান্নার গ্যাসের যে দাম কমানো বাড়ানো নিয়ে যে আপডেট যদি যখনই পাবো তখনই আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।